দুই গ্লাস হবে পুরা, তাই না? খাই নাও, যেটুকু আছে সেটুকু তোমার বোনাস। ও মাই গড, 150 টাকায় দুই গ্লাস, আড়াই গ্লাস পানি হচ্ছে। এই নারকেলের শ্বাস কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, অনেক মজা। মিষ্টি আছে, অনেক মজা। এখন ডাব কাটা হচ্ছে, আমরা এখন ডাব খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে ডাব খাওয়া শরীরের জন্য খুবই উপকার, তাই না? খালি পেটে। দেখি তোমার মুখ খান। বাবা, এই পানি পড়লো। মাশাআল্লাহ, অনেক অনেক পানি করে নারকেল হয়ে গেছে। মাশাআল্লাহ, সকাল সকাল ঘুম থেকে উঠে ডাবের পানি খাওয়া অনেক উপকার। দুই গ্লাস হবে পুরা, তাই না? খাই নাও। যেটুকু আছে সেটুকু তোমার বোনাস। ও মাই গড, 150 টাকায় দুই গ্লাস, আড়াই গ্লাস পানি হচ্ছে। ভালোই হয়েছে, তাই না? এতখানি হচ্ছে বোনাস। সুন্দর, তাই না? ওরে, 3 গ্লাস, তাই না? 2.75 গ্লাস পানি হলো, ভালোই তো। না, আমি খাবো না, তুমি খাও। মাশাল্লাহ। এবার হচ্ছে বোনাসের উপর বোনাস, বোনাসের উপর বোনাস। ওয়াও, এখানে গুপ্তধন বের হয়ে গেছে নারকেলের মধ্যে থেকে।
চামচ লাগবে।
একটা তোমার, একটা আমার, 50-50। হ্যাঁ, 50-50। হ্যাঁ,
চামচ নিয়ে আসো।
এখন বোনাসের উপর যেটা পাওয়া গেল সেটা খাওয়া হবে এখন। বেশি মোটা আছে, তারপরেও অনেকগুলো পানি আছে, তাই না? কারণ শ্বাস বেশি থাকলে পানি থাকে না অনেক সময়, কিন্তু তারপরেও আমরা পেয়ে গেলাম মেলাগুলা। তো পারছোই না যে তুমি, তাড়াতাড়ি। এটা প্রথম, এটা আমি খাবো। হ্যাঁ, না এটা ছোট মনে হয়, এটা বড়। আচ্ছা ঠিক আছে, আমি এটা খাই, ওটা থেকে খাবো নি। হ্যাঁ, সকালবেলা আমাদের নাস্তাই হয়ে গেল এটা, ঠিক না? ওয়াও, সুন্দর সুন্দর, thank you, অনেক কষ্ট করে দিলে তুমি, thank you. এই নারকেলের শ্বাস কার কার পছন্দ? আমার তো অনেক পছন্দ, অনেক মজা। মিষ্টি আছে, অনেক মজা। কেমন মজাই মজা,
খুব বেশি শক্ত হয়নি।
হুম।